আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ব্র্যান্ডের বাইরের বিদেশি ঘড়ি দেখাবো, যেটা Poedagar ঘড়ি, খুবই সুন্দর। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, আর ভিডিওতে ইনশাআল্লাহ লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা যে ঘড়িটি দেখছেন এটি বিদেশি ব্র্যান্ডের ঘড়ি এবং এটা 100% ওয়াটারপ্রুফ। এরকম একটা ঘড়ি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। খুবই ভালো মানের বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড Poedagar ব্র্যান্ডের ঘড়ি, এবং এটা আমাদের কাছে অরিজিনাল ঘড়ি পাবেন। এটা যদি আপনি পানির ভিতর চুবিয়েও রাখেন তাহলে এর ভিতর পানি ঢুকবে না, 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, বাহিরের ঘড়ি এটা। তো এটা যদি নিতে চান আপনি নিতে পারেন। এরকম একটা ঘড়ি আপনার হাতে থাকলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে, যে কোনো জায়গায় গেলে কিন্তু অনেক সুন্দর দেখা যায় আপনার হাতে যদি একটি ভালো ব্র্যান্ডের ঘড়ি থাকে। তো ঘড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন, এটার দাম 1750 টাকা ফিক্সড, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি 60 টাকা, ঢাকা বাইরে 130 টাকা। আমরা ঘড়ির দাম অগ্রিম 1 টাকাও নেব না, ঘড়ি হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 130 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো ঘড়িটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে অথবা বলে দিলে হবে। আমরা 1 থেকে 2 দিনের ভিতরে হোম ডেলিভারি আপনার বাসায় অনলাইন কুরিয়ারের মধ্যে পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন ইনশাআল্লাহ, আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।